বাংলায় একটা প্রবাদ আছে, অধিক সন্ন্যাসীতে গাজন নষ্ট। অর্থাৎ একটি কাজের জন্য একাধিক অভিজ্ঞদের ডাক পড়া। ভারত পড়েছে এমন বিড়ম্বনায়। রোহিত শর্মার সঙ্গে চাইলেই যশস্বী জয়সওয়াল নেমে যেতে পারেন ওপেনিংয়ে, থাকতে পারেন শুভমন গিলও। ফরম্যাট বদলাতে এই তালিকায় ঢুকবে আরও জনা পাঁচেক খেলোয়াড়। এ তো গেল ওপেনার ইস্যু। টপ ও মিডলে কাকে কখন কোথায় খেলাবে সেটা যেন নিজেই জানেন না গৌতম গম্ভীর। তবে কি চ্যাম্পিয়ন্স ট্রফিতে এবার কপাল পুড়তে চলেছে ভারতের? আরও বিস্তারিত থাকছে, সঙ্গেই থাকুন। ভারতের কোচের কিছু ভুল ধরিয়ে দিয়েছেন জহির খান। ভারতের সাবেক এই তারকা পেসার বলেছেন, এক জায়গায় এমন অধিক সন্ন্যাসী আসলে পরে গাজনের সুর আসবে না, উল্টো বেসুর হয়ে পড়বে সব। অতিরিক্ত বিকল্প থাকায় দলের স্থায়ী ক্রিকেটারদের মধ্যে একটি চিন্তা আসতে পারে বলে মনে করেন জহির খান। তার মতে সব পজিশনে খেলার মতো ফ্লেক্সিবল বা ভার্সেটাইল ক্রিকেটার খেলাতে গিয়ে ভারত অনেককেই মানসিক চাপে ফেলে দিচ্ছে। তাদের দলে জায়গা পাকা কিনা সেই বিষয়ে সন্দিহান হয়ে পড়েছেন কেউ কেউ। এটাই একদিন গম্ভীরের দলকে ধাক্কা দিতে পারে। জহির খান বলছেন, সবাই বলছে ক্রিকেটারদের মধ্যে ফ্লেক্সিবিলিটি থাকতে হবে, ওপেনাররা এক থাকবেন, কিন্তু বাকিদের মধ্যে ভার্সেটালিটি খুঁজছে টিম ম্যানেজমেন্ট। কিন্তু সেক্ষেত্রেও কিছু নিয়ম তো থাকা উচিতই, যেগুলো মেনে চলা উচিত। ভারতের সাবেক তারকা পেসারের মতে একটা নির্দিষ্ট কিছু বাধ্যবাধকতা থাকা চাই। জহির খান বলেন, স্পষ্টভাবেই সবার কাছে একটি কমিউনিকেশন যাওয়া জরুরি, যাতে স্বচ্ছতা থাকে। না হলে একটা সময় পরে ক্রিকেটারদের মধ্যে দলের ভিতরেই ইনসিকিউরিটি বোধের জন্য সমস্যা তৈরি হবে, যার ফলে ক্ষতি হবে দলের। তাই সেই পরিস্থিতির জন্য তৈরি থাকতে হবে। এদিকে ঘরের মাঠে নিউজিল্যান্ডের কাছে হোয়াইট ওয়াশ, পরে অস্ট্রেলিয়ার মাটিতে বোর্ডার গাভাস্কার ট্রফিতেও হার। এমন হতশ্রী পারফরমেন্সের কারণে শেষ পর্যন্ত টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে জায়গা হয়নি ভারতের। এবার রোহিতদের এই কাটা গায়ে নুনের ছিটা দিয়ে শ্রীলঙ্কার বিশ্বকাপ জয়ী অধিনায়ক অর্জুনা রানাতুঙ্গা বলেছেন, ভারতের এই দলকে তিন দিনেই হারিয়ে দিত তার সময়ের শ্রীলঙ্কা দল। বিরাট কোহলি, রোহিত শর্মারা সাদা পোশাকে ফর্ম হাতড়ে বেড়াচ্ছেন, অন্য ব্যাটাররাও দায়িত্ব নিতে পারছেন না। সব মিলিয়ে ভারতীয় দলের বর্তমান অবস্থা নিয়ে দ্য টেলিগ্রাফকে রানাতুঙ্গা বলেন, চামিন্ডা ভাস ও মুত্তিয়া মুরালীধরনের মতো বোলার থাকলে আমার দল এই ভারতকে তিন দিনে হারাতো। তবে লঙ্কান ক্রিকেটের সে স্বর্ণযুগ এখন আর নেই। সম্প্রতি অস্ট্রেলিয়ার কাছে ঘরের মাঠে দুই শূন্য ব্যবধানে সিরিজ হেরেছে শ্রীলঙ্কা। দলটির বর্তমান অবস্থা মূল্যায়ন করে রানাতুঙ্গা বলেন, বর্তমান শ্রীলঙ্কা দলে প্রতিভার কমতি নেই, সব মিলিয়ে দলটি প্রতিভাবান। মূল সমস্যাটা আসলে শ্রীলঙ্কা cricket বোর্ডের বোর্ডের ব্যবস্থাপনা কমিটি দুর্নীতিবাজ। এতক্ষণ সাথে ছিলাম আমি মামুন। KTV নিউজের সাথে থাকার জন্য ধন্যবাদ।